তো দর্শক, আমি একটা তরমুজের দোকানে দাঁড়িয়ে আছি, আর এখানে এটা বলা চলে গরিবের তরমুজের দোকান, কারণ একটা তরমুজ পঞ্চাশ টাকা দিয়ে কিনা কারো পক্ষে যদি সম্ভব না হতে পারে, তা এর জন্য এই যে ভাই এই ব্যবস্থা করছে। কত করে প্লেট ভাই?
বিশ টাকা দশ টাকা,
বিশ টাকা দশ টাকা প্লেট। এত জায়গা ঘুরি তরমুজ তো এমনি করে ব্যস্ত দেখি নাই আমি, এই আনারস ব্যস্ত দেখি কিন্তু তরমুজ তো ব্যস্ত দেখি নাই। এটা কি আপনি মানে লাভে লেগে করতেছেন না গরিব মানুষের যাতে খাওয়া পারে একটু তরমুজ,
সবাই যাতে খাইতে পারে,
সবাই যাতে খাইতে পারে এই কারণে এই ব্যবস্থা করছেন না?
জি জি,
দশ টাকার তরমুজ, এই যে। আচ্ছা দশ টাকা দেন দিই, কেমনে দেন দিই খাই দিই। তো গরিবের তরমুজের দোকান এটা। ও প্লেটে দেবেন, প্লেট কাগজ দেন না, কাগজ তো রস খেয়া লাগবো। এই যে আনারস আছে দশ টাকার, তাহলে তো দেখা যায় একটা তরমুজ কয় টাকা বিক্রি হয়? হয় কোনো রকম না, লাভ হয় না? এ দশ টাকা তো অনেকটা দিয়েছেন দেওয়া যায়, অনেকখানি দিয়েছেন দশ টাকার। আচ্ছা আলহামদুলিল্লাহ, গরিবের তরমুজের দোকান এটা।
আমার
আচ্ছা ওই ভাইও খাবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো যখন ওই যে তিনশো চারশো টাকা পিস আছিল তখন বেচেন নাই?
তখনও বেশি
তখনও বেচেন না? হুম, ভালোই তো, দশ টাকা তো তরমুজ খাইলাম। আপনি খাইবেন এক প্লেট খাইবেন? ওই যে চাচার এক প্লেট দেন, আমি টাকা দিচ্ছি। বাবা খান, আপনি খান, একটু বেশি দেন, কারণ মুরব্বী মানুষ তো, আমাকে জোয়ান মাসের কম দেন, আমাকে নিয়ে দেন দুটা।
সমস্যা নাই,
হুম, ভালো ভালো, খান বাবা খান।
আমি এমনি কারো কম দেওয়ার চেষ্টা করি।
কাসন তো দিবনি আপনারা? থাক। তো গরিবের তরমুজের দোকান অনেকখানি দিছে। এই আনারস কি দশ টাকার বেছেন না?
হ্যাঁ, আনারস বিশ টাকা,
ওমা,
আনারসের দাম বেশি তো ভাই,
আনারসের দাম বেশি না? এই তরমুজ কোন জায়গায় এগুলা? পচা মশা ভালো না?
বাড়াই তো একটা
এই যে এটা তো বাদ হয়ে গেছে গা।
না, বাদ
এটা যে লাল তরমুজ মিক্সার করে দিয়ে দিবেন।
এটাই লাল বেশি।
কি করে না করে লাল বেশি
দাঁড়ান আমি কাটতে, আপনি দেখেন।
মজা না? হ্যাঁ খান, টাকা আমি দিচ্ছি, সমস্যা নেই। কি কি দেন? কাসন তো, তারপরে বিট লবণ দিচ্ছেন না?
বিট লবণ
ও কাসন তো কি লাগে? এই যে আনারসের লাগে না, তরমুজের লাগে দেন না? না কয় কি
তরমুজ দিয়ে অনেকে খাই, অনেকে খায়।
মজা লাগে। আমাদের একটু ধ্যান দিই, মানে খাই বলে দেখি কেমন মজা, একটু দেন। বাবা ছিল অত ছিল এখন দেখা যায় একেবারে নারকেল ছিলার মতো। ও লাদার ডাব ছিলছে। এটা কি ভালো হয়েছে না?
হ্যাঁ, ভালো।
দশ টাকা তরমুজ খাইলেন, একটা তরমুজ তো বর্তমানে দেখা গেছে দাম বেড়ে গেছে না তরমুজের, পঞ্চাশ একশো দুশো টাকা পর্যন্ত আছে। ওইটু কাসন তো দেন, খাই দিই কেমন লাগে। এটা ভিতরে দেন, হালকা খাই দিতে।
তরমুজের দাম একটু বাড়ছে।
হুম, বেচা কেন কেমন হয়?
হয়, মোটামুটি খারাপ না, ভালোই।
যাক, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।